মায়ের পেটের মধ্যে যারা সন্তান নষ্ট করে ফেলেন, হয়তো রিজিকের চিন্তা, আপনি বাবা আপনি আপনার সন্তানকে নষ্ট করলেন, হয়তো শারীরিক ফিটনেস ঠিক রাখার জন্য আপনি মা আপনি আপনার সন্তানকে নষ্ট করে ফেললেন। দায়িত্বহীন ভাষায় বলে যেতে চাই, মাইকের আওয়াজ যত দূর পর্যন্ত যাচ্ছে মনে রাখার চেষ্টা করবেন, কিয়ামতের মাঠে আপনার ওই ছোট্ট মাসুম বাচ্চাটাকে আপনি দেখতে পাবেন, তখন আপনার ওই ছোট্ট বাচ্চাটা বড় হয়ে যখন যাবে, কিয়ামতের মাঠে আপনি ইয়াং অবস্থায় দেখতে পাবেন, তখন আপনার ওই ছোট্ট বাচ্চাটা বড় হয়ে আপনাকে জিজ্ঞাসা করবে, আব্বু আমার কোন অপরাধে তুমি আমাকে হত্যা করেছিলে? আম্মু আমার কোন অপরাধে তুমি আমাকে হত্যা করেছিলে? বুঝেন নাই মনে হয়, কথা বুঝতে পেরেছেন? তার মানে আপনার সন্তান, যে সন্তানকে আপনি হত্যা করেছেন, আপনার সন্তান যে সন্তানকে মায়ের পেটে থাকা অবস্থায় আপনি দুনিয়ার মুখ দেখতে দেন নাই, যে সন্তানকে আপনি মায়ের পেটে থাকা অবস্থায় মায়ের পেটের মধ্যে নষ্ট করে ফেলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই যে আপনি অবৈধভাবে একটা সন্তানকে অন্যায়ভাবে হত্যা করলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন গোটা পৃথিবীর মানুষকে হত্যা করলে যে পাপ হয়, আপনি বাবা মা হিসেবে প্রত্যেকের আমলনামায় সেই পাপ লিপিবদ্ধ হবে। আপনি যে আপনার সন্তানকে নষ্ট করলেন, এই সন্তান নষ্ট করার কারণে কিয়ামতের মাঠে আপনার সন্তান অভিযোগ করবে, আর আপনি বাবা আপনি মা আপনাকে বলবে, আব্বু আমার কোন অপরাধে আপনি আমাকে সেদিন হত্যা করেছিলেন, আম্মু আমার কোন অপরাধে আপনি আমাকে হত্যা করেছিলেন। আজকে ডাস্টবিনের মধ্যে ছোট্ট বাচ্চা শিশুর লাশ পাওয়া যায়, হসপিটালগুলোতে মা বাচ্চা প্রসব করার পরে ওই বাচ্চা আরেকজনের কাছে বিক্রয় করে দেয়, বা দেখা যাচ্ছে ইনজেকশন প্রয়োগের মাধ্যমে বা কত না আছে ঔষধ প্রয়োগের মাধ্যমে মায়ের পেটে থাকা অবস্থায় বাচ্চা প্রসব করে ফেলে। অর্থাৎ মায়া বাচ্চার অর্থাৎ শারীরিক গঠন তৈরি হওয়ার পরে, জান চলে আসার পরে, রূহ চলে আসার পরেও ওই বাচ্চাটাকে মায়ের পেট থেকে অর্থাৎ প্রাপ্ত বয়স হওয়ার আগেই মেরে ফেলে মায়ের পেট থেকে বের করে ফেলা হয়, বা রক্তপিণ্ড বানিয়ে মায়ের পেট থেকে বের করে ফেলা হয়। এগুলো সব নাজায়েজ, হারাম। এগুলোর সাথে যারা জড়িত আছেন, কিয়ামতের মাঠে আপনার সন্তান অভিযোগ করবে আর বলবে, আব্বু আমার কোন অপরাধে তুমি আমাকে হত্যা করেছিলে, আম্মু আমার কি এমন অপরাধ ছিল যে অপরাধের কারণে তুমি আমার দুনিয়াতে আসতে দাও নাই। সেদিন কি জবাব দেওয়ার মতো কোনো জবাব আপনার কাছে আছে? কথা বলতেছেন না কেন? জবাব দেওয়ার মতো কোনো জবাব আপনার কাছে আছে? যদি না থেকে থাকে তাহলে আজকের পর থেকে দুঃসাহস কখনো দেখাবেন না যে মায়ের পেটে থাকা অবস্থায় সন্তানের শরীরে রূহ চলে এসেছে 4 মাস 10 দিন পরে, আর আপনি আপনার সন্তান নষ্ট করে ফেললেন, এই দুঃসাহস কখনো দেখাবেন না।
ও প্রিয়জনকে নিয়ে মরিয়ম মিডিয়া টিভি সাথে থাকুন, সত্য জানুন, সঠিক পথ বেছে নিন। মরিয়ম মিডিয়া টিভি, কোরআন সুন্নাহর পথে এক অনন্য আহ্বান।